এইটা ইলেকট্রিক ঢুকান দিল আর চুলটাকে দাবান দিল, এটা গরম হয়ে যাবে।
ওই সব করে ঘুরে।
Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে ভিডিওটা হচ্ছে কিসের নিয়ে। তো হ্যাঁ, আজকে হচ্ছে আমার সাধের অনুষ্ঠান। অনুষ্ঠান বলতে মানে সেরকম কিছু হবে না, মানে বাবা নেই যেহেতু, তোমরা সকলেই জানো, যারা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানবে যে বাবা নেই, যার কারণে মন খারাপ আছে আর সেরকম ঠিকভাবে কিছু করতে ইচ্ছা করছে না। আর আমাদের যেহেতু এই নিয়মটা লয়, তো তার জন্য যেটুকু না করলাই লয় সেটুকুই মা হচ্ছে করবে। মানে মায়ের যেহেতু শখ হয়েছে যে কিছু খাওয়ানোর, তো তার জন্য সে নিজের হাতে থেকে কিছু খাওয়াতে চায়, তো তার জন্য টুকটাক মানে যেরকম করার বটে সেরকমই করবে। তো বেশি লোকজনও আমরা খুঁজিনি, ডাকিনি কাউকে, শুধু পাশের জেঠিমারা আসবে আর হচ্ছে দাদু আসবে, মানে আমার শ্বশুরের মেসোমশাই, যাকে তোমরা ভিডিওতে অলরেডি দেখেই রয়েছো, তো সেই আসবে। আর আমার মা বাবার কথা হচ্ছে তখন তারা আসতে পারবে না, এ মাসটা পুরোই আছে। বলেছে যে মা নাকি খাওয়ালে তারপরে, মানে এখানের মা খাওয়ালে তারপরে ওখানের মা খাওয়াতে পারবে। তো ওখানের মা এখন আসবে না, পরে আসবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওর মধ্যে কিছু ভুল হলে তোমরা কমেন্টে আমাকে নিশ্চয়ই জানাবে। আর আমার ভিডিওতে যদি নতুন এসে রয়েছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সাড়ে ছটার মতন। এখন আমি জাস্ট ঘুম থেকে উঠলাম আর এখনও পর্যন্ত ব্রাশ ট্রাশ কিছুই করিনি। আমি ডাইরেক্ট স্নান করে নেবো। মা জল টল ভরে রেখে দিয়েছে, তো তারপরে দেখা হচ্ছে স্নান করার পর।
তো ফাইনালি এখন আমি স্নান টান করে চলে এসেছি। আর মা বললো এই গরমের মধ্যে পাতলা কাপড়টা আর এটাই পরে, যখন তোমরা খেতে বসবে তখন অন্য কাপড় পরবে। তার জন্য দেখো এখন এটাই পরেছি। আর এখনও মানে এখনই জাস্ট এলাম আর কাপড় টাপড় ছেড়ে এখন এই ভিডিওটা শুরু করলাম। আর এখানে দাদু আরে চলে এসেছে। আর দাদু আর আমার বর মিলে অনেক কিছুই বাজার থেকে সবজিপাতি কিনে নিয়ে এসেছে, মাছও কিনে নিয়ে এসেছে। আর সেই মাছের মধ্যে জলটা দিয়ে রেখে দিয়েছে, কারণ গন্ধ হয়ে যাবে তো তার জন্য। তো তারপরে দেখো এখানে অনেকগুলোই সবজি কিনে রেখেছে। আর বেশি আমাদের লোকজন তো হবে না, পাশের ঘরে জেঠিমারা আর আমার শ্বশুরের মেসো, বাস এ দু এ দুটোই লোক আছে, মানে এরাই আছে। আর তারপরে আমাদের ঘরের মধ্যে আমরা পাঁচজন, বাস এটুকুই লোক। আর বেশি কাউকে ডাকিনি বলিনি, কারণ মন কোন ভালো নেই আর অত কিছু করতে ইচ্ছা করছে না। তো যেটুকু না করাই লয় সেটুকুই করছে। আর মায়ের যেহেতু ইচ্ছা আছে, বাবা নেই যার কারণে না কিছুই ইচ্ছা করছে না, ভালোই লাগছে না কিছু করতে, তো তার জন্য এটুকুই করছি। আর আশা করছি তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমি একটা গ্রামের মেয়ে বলে, একটা গ্রামের বউ বলে তোমরা আমাকে ইগনোর করে চলে যাও না, প্লিজ সাপোর্ট করো। আর তোমরা যদি সাপোর্ট করো তো আমার মনে হয় অনেক ভালোই হবে। আর তারপরে দেখো দাদু এরা এখানে বসে আছে, আর এখানে দাদু এদিকে এখন খেতেও দিয়ে দিয়েছে। আর মা একা একা জলদির মধ্যে সমস্ত কিছু বাগিয়ে নিচ্ছে, কারণ দাদু ওরা বললো জলদি জলদি গুছিয়ে নে, কারণ নটা বেজে গেছে অলরেডি, আর আমরা তিনজনেই এখন উপোস করে আছি। তো আমার বেশিক্ষণ উপোস থাকা চলবে না, কারণ আমার ওষুধ আছে আর বেবিটারও প্রবলেম হতে পারে। তো তার কারণে দেখো জলদি জলদি গুছিয়ে নিচ্ছে। আর এখানে আমি বরকে বললাম গেট রেডি শ্যুট করবো, তো তার কারণে দেখো বর আর মা মিলে আমার সাজাগোজার জিনিসগুলো সব ছাদের থেকে নিচে নামিয়ে দিয়েছে। আর সেটাই দাদু দেখছিলো মেশিনটা, যে বলছিলো এটা কি সত্যি চুলটা কুকড়ানো হয়? তো আমি বলছিলাম যে হ্যাঁ হয়, আর সেটাই দেখছিলো। তারপরে এখানে মাকে আমি বললাম যে দাও মাছগুলো আমি ধুয়ে দিই, কারণ জেঠিমার একটু আসতে দেরি হবে, তো একা একা কত করবে, আর আমার যেহেতু পরিশ্রম বেশি করা চলবে না, তার কারণে আমি ছোটো ছোটো কাজগুলোই বলছিলাম যে দাও করবো। তো সেই জন্য দেখো মাছগুলো এখন নিয়ে এসেছি, আর এখানে রোদের মধ্যে ধুয়ে নিয়েছি। আর দাদু সেটাই বলছে রোদের মধ্যে বসে কেন ধুচ্ছে, তো বলছিলাম যে আমার ঠান্ডা লাগছে গরমের মধ্যে, তার কারণে ধুচ্ছি। আর দেখো তারপরে এখানে আমি সমস্ত মাছ টাছ ধুয়ে এখন নিয়ে এসেছি ওই আমাদের চালাতে, যেখানে আমাদের মাটির উনুন আছে সেখানে নিয়ে এসেছি। আর বললাম মাকে তুমি পায়েসটা গ্যাসের মধ্যে বসিয়ে দাও, আর আমি এদিকে মাছ ভাজাটা করছি, আমাকে উনুনটা ধরিয়ে দাও, তাহলে জলদি হবে, নাহলে অনেকক্ষণ তো উপোস থাকতে হবে, আর আমার বেশিক্ষণ উপোস থাকাই চলবে না। তো তার কারণে দেখো আমি এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে একে একে মাছগুলো ছেড়ে এখন ভেজে নিচ্ছি ভালো করে। মাছটা ভাজার পরে এখানে মা দেখো কতগুলো তরকারি কেটে রেখেছে, এগুলো সব এখন ধুয়ে নিয়ে রান্না করবে। এখন জেঠিমা আর একটু দেরি হবে আসতে, জেঠিমা স্নান টান করে তারপরে আসবে। তারপরে দেখো এখানে আমি শাড়ি টাড়ি এখন পরে নিয়েছি আর রেডি হয়ে গেছি, আর জেঠিমাও চলে এসেছে। আর এখানে সমস্ত মা সাজিয়ে দিয়েছে থালার মধ্যে, বললো যে তুমি সবাইকে প্রথমে আশীর্বাদ নিয়ে এলো বড়দের কাছ থেকে, তারপরে মানে খেতে বসবে। তো যার কারণে দেখো এখন আমরা দুজন মিলে একে একে আশীর্বাদ নিয়ে নিচ্ছি সবার কাছ থেকে, বড়দের কাছ থেকে। আর এখন খেতে বসে গেছি, আর এক একটা করে আমি উঠিয়ে দিয়েছিলাম, কারণ আমি অত খেতে পারবো না, মানে যেটুকু নিয়ম সেটুকু নিয়েছি, আর বাকিগুলো উঠিয়ে দিয়েছি কিছুটা, কারণ এগুলো ছোটোরাই খেতে পারবে, আমাদের থেকে যে ছোটো, আমাদের থেকে যে বড় তারা পারবে না। তো অত কিছু এঁঠো করে লাভ নেই আর রেখেও লাভ নেই, যার কারণে দেখো উঠিয়ে দিয়েছিলাম। তারপরে জেঠিমা অনেক কিছু এনেছিল আমাদের জন্য, সেই জেঠিমাওগুলো আমাদেরকে দিয়ে দিল এক একটা করে, আর সেগুলো খেয়ে খেয়ে আমরা একদম অস্থির হয়ে গেছি। আর তারপরে দাদুকেও দিল এই সাইডে, দুজনকে এদেরকেও দিয়ে দিল। তারপরে খাওয়া দাওয়া করার পর লাইন চলে গেছিলো, আর একটু মেঘ মেঘ করছিলো, যার কারণে আমি শাড়ি টাড়ি খুলে দিলাম, আর গরমের মধ্যে শাড়ি পরে থাকতে পারছিলাম না। আর দেখো নাইটি পরে নিচ্ছি, আর সে সময় আমার বর চুপে চুপে এসে লেবুর ছিলকাগুলো যেগুলো থাকে সেগুলো দিয়ে আমার চোখটার মধ্যে দিয়ে দিল, আর আমার চোখটা প্রচণ্ড জ্বালা করছিলো। তারপরে আমার মাথায় বুদ্ধি এলো যে এটা দাদুর সাথে করানো যাক। তো চলো দেখি দুই বুড়ো শুয়ে আছে রুমটাতে, ওদের রিয়াকশান কী হয়।
আমি বসবো এখানে।
হ্যাঁ।
জ্বালা বলতে।
কি করছি তোরা? ভালো পরিষ্কার হয়, ভালো বটে, খারাপ নয় ওই লেবুর রসটা।
কি না
ওটা আমরা তখন আগে দোকান ছোট ছোট। হ্যাঁ সাজিয়ে,
হ্যাঁ, কি জিনিস না।
পরিষ্কার হয়।
হ্যাঁ হ্যাঁ
তো তোমরা দেখতেই পেলে দাদুদের রিয়াকশান কি হলো, কেরম হাসছিল,
দমাই তখন হয়।
আমার চশমাটা নষ্ট হবে।
বলছিল যে তোদের আর কিছু কাজ নেই, এগুলাই করে বল তোরা, শুধু এটা লুকিয়ে ওটা। আসলে কি জানো তো, দাদুরা এলে ভালো লাগে, তাদের সাথে ইয়ার্কি করলে একটা মনটা ঠিক লাগে, না হলে ঘরের মধ্যে না থাকতে ইচ্ছা করে না, একটা অন্যরকম লাগে।
কি হবে?
ওই করতে যায়।
মানে এত বড় বড় দুর্ঘটনা ঘটেছে না আমাদের সাথে, সেগুলো মানে মুখে মানে চোখের তলে ভেসে চলে যায়, তো তার জন্য ভালো লাগে না। আর সেই জন্য আমরা বেশি দাদুদের সাথে ফুর্তি করি, দাদুদেরও তো মনটা খারাপ হয়ে থাকে, তো তাদেরও ভালো লাগে।
কানা হয়ে যাবে একদম ওটা বেশি।
তারপরে দেখো এখানে জেঠিমা চলে এসেছে, আর এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে। তো সেটাই আমি বসে বসে দেখছিলাম আর কি, যে কীভাবে রান্না করছে। তো জেঠিমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে দাদু এদিকে খেতেও দিয়ে দিয়েছে। জ্যাঠা ওরা খেয়ে উঠে গেছে, আমি তখন ভিডিও করতে পারিনি, আর এখন ভিডিওটা করছি। তারপরে দাদু এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বসে পড়েছি। আমি, কাকু, জেঠিমা, দিদি আর মা হচ্ছে সবাই মিলে আমরা বসে পড়েছি। আর এখন আমরা আস্তে আস্তে খাচ্ছি। খাওয়া দাওয়া করার পর মা দেখো ওখানে থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছিলো। আর এই ভিডিওটা না এই পর্যন্ত রইলো, এবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো নিজের ছোট বোন ভেবে। Thanks for watching, bye.